একজন মানুষে কিভাবে সাতটা করে পাসপোর্ট বানায় বলেন আপনারা?
আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
প্রবাসীরা রেমিটেন্স পাঠাইবো আর আপনারা আরামসে বইয়া বইয়া খাইবেন আর টাকা গনবেন, আর ডলার ইন্ডিয়া চুরি হয়ে যাইব, আপনাদের কোনো খবর থাকতো না।
আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, কেউ কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, বিশ টাকা প্রাণ হোক, ক্ষতি হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষতি।
আপনারা কইতেছি লুটপাট কইরা লইয়া যায়, ঠেকাইতেন পারেন না। এখন প্রবাসীরে কন রেমিটেন্স বেশি করে পাঠাইবার লাইগা। বাহ বাহ, খুব চমৎকার, কি শান্ত কথা আর কি ভালা কথা। সব কিছু শেষ কইরা দিয়া জনগণের উপরে লোলার চালাইয়া আর এখন কন কিতা জন প্রবাসী রেমিটেন্স পাঠাইবার লাইগা। এই যে আন্দোলনটা হইছে, আন্দোলনটার ভিতরে অবশ্যই প্রবাসী ছেলে সন্তানরাও তো আসিল, আসিল না?
কোটা বিরোধী আন্দোলনের দিন।
তারার গায়েও তো গুলি লাগছে, তারার গায়েও তো, তারাও তো দৌড়ানি খাইছে। কি কারণে দৌড়ানি খাইছে? আপনাদের ভুলের কারণে।
ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের শীর্ষ নেতারাও অংশ নেন।
ওবায়দুল কাদের, কাউয়া কাদের একটা আছে, কয় কিতা কয় ছাত্রলীগ আছে, তাদেরকে শায়েস্তা করার জন্য ছাত্রলীগ আছে।
বৈঠক শেষে নির্দেশনা নিয়ে বেরিয়ে যান তারা।
ছাত্রলীগ গেছে নি এখন গোয়া দিয়া। এটাই মনে করেন দেশটা আপনারা ধ্বংস করছেন। দেশের মধ্যে তো ভোট নাই, আজ পনেরো বছর মানে তিনটা নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচনের মধ্যে আমি একটাও শান্তিভাবে যে ভোট দিতে পারে না, এটা আমার চোখের দিয়াতে, এটা আমার চোখের দিয়াত শান্তি মতন একটা ভোট দিতে পারে না।
দিতে পারে একটি প্রকৃত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। জনগণের তারাই দেশের মালিক। নিশ্চিত করতে হবে যে সেই নির্বাচন হবে একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক হচ্ছেন জনগণ।
কার প্রতিনিধিত্ব করেন আপনারা? ইন্ডিয়ার দালালি করেন, হ্যাঁ? ইন্ডিয়া যেটা কয় এটা, ইন্ডিয়ার রেলপথ দেন আবার। হাই রে, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার কইরা ইন্ডিয়ার রেল ইন্ডিয়ার ভিতরে যাইব, আবার আমরা বাংলাদেশ ব্যবহার কইরা। তাও ইন্ডিয়ার রেল যদি কোনো অন্য রাষ্ট্রে যাইতো তাও বুঝতাম যে না, অন্য রাষ্ট্রে গেছে ইন্ডিয়ার রেল। সাধারণ ছাত্রছাত্রীর উপরে এইভাবে নির্যাতন করা, পুলিশ দিয়ে সব বাহিনী দিয়ে, এটা কিন্তু জনগণের জনগণের কল্যাণ ভালো হয় না।
বাংলাদেশের সাম্প্রতিক সংকট উত্তরণের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য স্বল্প সময়ের মধ্যবর্তী নির্বাচনের পক্ষে।
যাক, বেনজির আর আজিজ যারা দুর্নীতি করছে, হাজার হাজার কোটি টাকা লইয়া গেছে, কই তাদের কাছ থেকে তো কোনো টাকা আনতেন পারলেন না, কি কারণে? বেনজির মতন একজন আইনের মানুষ হইয়া আইন কিভাবে ভঙ্গ করে, এটা কি আপনারা চোখে আসিল না? একজন মানুষে কিভাবে সাতটা করে পাসপোর্ট বানায় বলেন আপনারা? সাতটা কিভাবে পাসপোর্ট বানায়? সে একজন আইন লঙ্ঘনকারী, তাকে এই অপরাধে তো গ্রেপ্তার করানোর দরকার ছিল যে আপনি কি কারণে সাতটা পাসপোর্ট বানাইতেন পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ছাত্র।